তারাবির নামাজ না পড়তে পারলে রোজা হবে কিনা? প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার, সামনে রমজান মাস চলে আসছে এবং এই রমজান মাসে অনেকে অনেক বিভ্রান্তির সম্মুখীন হয়, অনেকে অনেক সন্দেহের ভিতরে পতিত হয়। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার, যেমন উদাহরণস্বরূপ অনেকেই দেখা যায় মনের ভুলে কোনো কিছু খেয়ে ফেলেছে এবং এটাকে সে মনে করে তার রোজা ভেঙে গিয়েছে। আবার অনেকে এটাও মনে করে যে অনেকে তারাবির নামাজ পড়ে না এবং এটাকে সে মনে করে যে তার রোজাও হবে না, এবং একদিন দেখা গিয়েছে তার তারাবির নামাজ ছুটে গিয়েছে, এটাকে কেন্দ্র করে সে মনে করে আরে আমি তো নামাজ পড়তে পারি না, আমি তাহলে রোজা রেখে কি করব, আমার রোজা তো কোনো কবুল হবে না, আমার রোজা কোনো গ্রহণযোগ্য হবে না। তো এই ধরনের অনেকে অনেক কাজ করে থাকে। প্রিয় ভাই আমার, আসুন আমরা এই বিষয়টি জানবো যে তারাবির নামাজ না পড়লে রোজা হবে কিনা। প্রিয় ভাই আমার, ফার্স্ট কথা হচ্ছে যে তারাবির সাথে রোজার কোনো সম্পর্ক নাই। এই তারাবির সাথে রোজার কোনো সম্পর্ক নাই। তারাবির নামাজ যদি আপনি পড়েন তাহলে এতে করে সওয়াব পাবেন, এটা নফল নামাজ, এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা, এটা পড়লে আপনি সওয়াব পাবেন। কিন্তু রোজা এটা হচ্ছে ফরজ বিধান, আপনাকে রোজা থাকতেই হবে। আর তারাবির নামাজ যদি আপনি পড়েন তাহলে এতে করে আপনার সওয়াব হবে। এই জন্য তারাবির সাথে রোজার কোনো সম্পর্ক নাই। অনেকে মনে করে তারাবির নামাজ না পড়লে মনে হয় রোজা হয় না। প্রিয় ভাইরা আমার, আসলে বিষয়টি হচ্ছে দুইটার সাথে দুইটার কোনো সম্পর্কই নাই। এই জন্য এই বিষয়টি মনে করার কোনো অবকাশ নাই। এই জন্য প্রিয় ভাইরা আমার, কখনোই আপনার যদি তারাবির নামাজ ছুটে যায় তাহলে এতে করে রোজা কখনো আপনার ছেড়ে দেবেন না। আল্লাহ তাআলা সকলকে এই রমজান মাসে সব কিছু বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলেই পড়ি আমিন।